হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের দিনটা সবাই পরিবারের সাথে এনজয় করো। জামাই ষষ্ঠী ঠিক যেমন আমাদের ভাঙা টিন করছে তার পরিবারের সাথে এনজয়। হ্যাঁ বন্ধুরা, কেমন কাটাচ্ছে আজকের দিনটা? কারণ প্রথম জামাই ষষ্ঠী, ফোকলার প্রথম জামাই ষষ্ঠী প্রথম। এর আগে দেখো 4-5টা নারী তার জীবনে এসেছে, বিয়ে ডিভোর্স সবই তার জীবনে হয়ে গেছে, কিন্তু মানে এইভাবে ষষ্ঠী মানানো হয়েছে কিনা একদম বড়লোকের লেভেলে, তো সেটা সন্দেহ আছে। কেননা 5-6 মাসের বেশি কারোর সাথে সম্পর্ক টেকেনি। এবার সেই 5-6 মাসের মধ্যে ওর কারোর সাথে মানে সম্পর্ক যেহেতু টেকেনি, ষষ্ঠী পড়েছে কিনা কে জানে। তো সেই হিসেবে বলা যায় ওটা ওর প্রথম ষষ্ঠী। এবং রোজগেরে গিন্নি, তার রোজগেরে গিন্নির পয়সাতে ষষ্ঠীটা বেশ ভালোই হয়, মানে ষষ্ঠীটা দারুণ এনজয় করবে ওরা। আর তো যাই হোক, সেটা তো নিয়ে অবশ্যই বলবো। তার আগে বলি যে এই যে সন্দীপ ভিডিও দেয়নি, এটা সবার মনে হচ্ছে একটা মানে আগ্রহ ছিল যে কেন দেয়নি কেন দেয়নি। তো কেউ কেউ ক্রিয়েটার মানে কিছু কিছু জিনিস এমন রটাচ্ছে যেন সন্দীপ ভয়ে পালিয়ে গেছে, ছেলেকে নিয়ে ভয়ে পালিয়ে গেছে। তো যেগুলো যাই হোক, এগুলো যে একেবারেই ভুল কথা, কারণ সন্দীপের সাথে কিছু ঘটলে সন্দীপ অবশ্যই তার দর্শকদের সঙ্গে কিন্তু শেয়ার করতো। অতএব ওইসব কথায় কান না দিয়ে মনে হয় যেটা সন্দীপ বলবে সেটাই মেনে নেওয়া ভালো, কারণ এখন অনেক কিছু রটানো হবে। কেউ কেউ ক্রিয়েটার হচ্ছে একদম মানে একে ফোন করে ফোন করে কিছু জিনিস রটাচ্ছে, ফোনে ফোনে কথা হচ্ছে, তারা নিজেরাই বলে দিচ্ছে যে ফোনে ফোনে জানতে পারছি, ভেতরের মাধ্যমে জানতে পারছি, কথা বলে জানতে পারছি। কিন্তু এই যে ভাঙা টিন আর কি, মা, বাচ্চার মা, সেও যেমন কিছু জানায়নি, বাচ্চার বাবাও কিন্তু জানায়নি। হ্যাঁ, 10ই জুন কিন্তু একটা তোমার কোর্টের শুনানি ছিল, তারপরে কি সেই শুনানি কি পেয়ে গেল, ছেলে পেয়ে গেল যে এমনভাবে রটানো হচ্ছে? আদৌ না। তারপরে কিন্তু আবারও ডেট পড়বে, কারণ কোর্টের ব্যাপার এত তাড়াতাড়ি একটা ডেটে কিছুই মেটে না। অতএব সন্দীপের ছেলে নিয়ে পালিয়ে যাওয়ারও কোনো ব্যাপার নেই। ছেলেকে বন্দি করে রাখা হয়েছে, কিছু কিছু ক্রিয়েটার বলছে ছেলেকে বন্দি করে রাখা আছে, ভিউয়ার্সরাও বলছে ছেলেকে বন্দি করে রেখেছে। যেহেতু কমেন্ট বক্সে আমার আসছে কথাগুলো যে বাবা ছেলেকে বন্দি করে রেখেছে, সেই জন্য বলা। তো ছেলে ছেলে নিজের বাড়িতে আছে, খোলামেলাভাবে মানে আনন্দ করে যেভাবে একটা বাচ্চা বড় হয় সেভাবে আছে। তাই ছেলেকে বন্দি করে রাখারও কোনো ব্যাপার থাকে না। নিজের বাড়িতে কেউ আবার বন্দি থাকে নাকি? কৃষাণু তো তার নিজের বাড়িতে আছে, নিজের বাড়িতে কখনো কেউ বন্দি হিসেবে থাকতে পারে না। তো এই গেল হচ্ছে ব্যাপার। তো এবারে হচ্ছে জামাই ষষ্ঠী। আচ্ছা, এই যে জামাই ষষ্ঠীর আগে আগে কি সুন্দর করে, মানে ষষ্ঠীর আগে আগে দেখবে মায়েরা, আমরা ষষ্ঠী ব্রত পালন করি তো, তো জামাই ষষ্ঠীটা হয়তো অনেক মায়েরাই পালন করে না, মানে জামাইদের ক্ষেত্রেই বিশেষ করে হয়, বাদ বাকি না অনেকে আবার করেও সন্তানের জন্য। তো বাদ বাকি যে সমস্ত অনেক কিছু ষষ্ঠী আছে, আমরা দেখেছি এর আগে ষষ্ঠী তোমার পালন করেছে বাচ্চার, এই বাচ্চার মাও কিন্তু পালন করেছে, আমরা দেখেছি, মানে খেয়ে হোক না খেয়ে হোক পালন করেছে।
ম্যাগি খেয়ে হোক পালন করেছে। তাহলে এই জামাই ষষ্ঠীতে কি সত্যিই সে ভুরিভোজ করবে? কারণ সে খেতে ভালোবাসে, ঠিক এরকম করে বলেছিল না কদিন আগে যে আমি খেতে ভালোবাসি। তো খেতে ভালোবাসে সেই হিসেবে কি জামাই ষষ্ঠীতে শুধুই ওই তোমার ভুরিভোজ খাওয়া হবে, নাকি বাচ্চার নামে পুজো দেওয়া হবে? কারণ আজকাল তো ওর মনে পড়েছে যে আমার বাচ্চা আছে, কারণ এই কচুয়া ধামে গিয়ে তো ও বাচ্চার নামে পুজো দিয়েছে, নিজের নামে পুজো দিয়েছে। কিন্তু যখন অযোধ্যা গিয়েছিল তখন কি আমরা কোথাও দেখেছি বা আমাদেরকে দেখানো হয়েছে যে ও বাচ্চার নামে পুজো দিয়েছে? না, অযোধ্যা যেতে তো অনেক মন্দির টন্দিরে পুজো দিয়েছিল, কোথাও কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, এখন ওর হঠাৎ করে মনে পড়েছে যে ও মা ওর মনে হয়েছে এখন হঠাৎ করে। কিন্তু ওর যে মায়ের যে একটা মায়ের যে বিহেভিয়ার থাকে আর সেটা এখনও চেঞ্জ হয়নি। সে যাই হোক, যেহেতু অল্প বয়সী মা, একদম বাচ্চা মা, তো সেই কারণে মানে হঠাৎ করে আকাশ থেকে টুক করে পড়ে গেছে আর কি কৃষাণু, ও কিছুই জানে না, একেবারে বাচ্চা মা। তো সেই কারণেই হঠাৎ হঠাৎ ভুলে যায় যে ওর একটা বেবি আছে, একটা বাচ্চা আছে, ও সেটা ভুলে যায়। তো যাই হোক, এবার হচ্ছে তোমার জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর ফোকলা জামাই হোক না ফোকলা জামাই তো, তাই না, ভরসার হাত। কারণ যেটা সন্দীপ করতে পারেনি, আজকেই একটা পুরোনো ভিডিও দেখছিলাম, ভিডিওটা যদিও আগে দেখেছিলাম কিন্তু মানে আবার নতুন করে দেখা, যদিও আরও ওটা তুলে ধরেছে, তো সেই কারণে হচ্ছে ওই ভিডিওটার ক্লিপিংস দেখছিলাম। ওর তখন এই মানে বেরিয়ে আসার কিছুদিন আগেই আর কি, ওর যখন খুব শরীরটা খারাপ হয়েছিল, হিমোগ্লোবিন কমে গিয়েছিল, তো দেখছিলাম যে সন্দীপ দুধ গরম করে দুধ কাপে ঢেলে দুধ মানে কাপ সমেত নিয়ে ওর মুখের সামনে ধরেছে। ও সোফায় বসে বসে কি একটা হাতে ওষুধের শিশি না কি একটা নিয়ে করছিল। তো এটাই বলার যে হাজবেন্ড কতখানি কেয়ারিং সেটা দেখেই বোঝা যায়। যদিও এই ভিডিও এরকম কেয়ারিং, ওকে যত্ন নেওয়া, এ নেওয়া অনেক আমরা দেখেছি, আমরা অনেক ভিডিওতেই দেখেছি, কিন্তু নতুন করে আবার দেখলে সেই জিনিসগুলো না মনে পড়ে যে বাবা এত কিছু পেয়েও কি করে সব হারাতে পারে। সবটাই কপাল লাগে, পাওয়ার জন্যও কপাল লাগে। তো তখন কি বললো, আমি তো ডিম খেয়েছি, গরমে একটার বেশি ডিম খাওয়া উচিত না, আমি তো ডিম খেয়েছি। মানে ও এমন মানে কি বলবো হাব ভাব দেখাতো যে ডিমটাও ওকে মেপে খেতে হবে, দুধের গ্লাসটা যদিও ধরলো। তো আমি সেটা দেখে সেই মুহূর্তে আমার মনে হলো, অথচ এখন দেখো পরিস্থিতির শিকার হয়ে কি খাচ্ছে না, প্রায় ডিম ভাজা, ডিমের অমলেট, ডিমের ঝাল, ডিমের ঝোল প্রায়ই কিন্তু খাচ্ছে। আর তখন সন্দীপকে জ্ঞান দিচ্ছিল গরম ডিম বেশি খাওয়া ভালো নয়। তো যাই হোক, এই যে জিনিসটা দেখলাম যে ও হচ্ছে দুধ গরম করে এনে দিচ্ছে, তারপরে আমরা দেখিয়েছি, ডাক্তার দেখিয়েছি, এই যে ওর ছুলিগুলো এত বেড়ে গেছে, এইটা আশা করি সন্দীপদের বাড়িতে থাকলে, সেই সময় থাকলে ওর কিন্তু এত বেড়ে যেত না। ও বলছে অবশ্য আমার ছোটোবেলা থেকে হয়, কিন্তু হয়তো বা হতো একটু একটু, যেরকম অনেকের হয়, কিন্তু ছুলি শুনেছি সহজে মানে কি বলবো অপরিষ্কার নোংরা এগুলো থাকলেই এই স্কিন ডিজিজগুলো হয়, যেটা শোনা কথা, তো জানি না। কিন্তু যেহেতু ছুলি ফুলি হয়নি তাই জন্য জানিও না, কারোর হয়নি সেই জন্য জানিও না, কিন্তু যেটা শোনা কথা বা যেগুলো শুনি লোকের মুখেই যে অপরিষ্কার নোংরা এগুলো থাকলে ছুলি হয়। তো ওর যদি আগে একটু একটু হয়ে থাকতো তাহলে মনে হয় সন্দীপ অবশ্যই চিকিৎসা করাতো এবং আমরাও হয়তো জানতাম। কিন্তু যাই হোক, এখন এই যে গা ভর্তি ছুলি নিয়ে ও এখন ওর এই নতুন নতুন পার্টনারের সঙ্গে ও হচ্ছে ঘুরতে যাচ্ছে, মন্দির যাচ্ছে, পুজো দিচ্ছে, তারপরে এই জামাই ষষ্ঠী পালন করবে। কারণ কথা ছিল ওর কোনো এক প্রিয় দিদি, দিদি বলে না সরি আন্টি বলে তাকে, সে আন্টি বলেছিল আসানসোলে যাবে, ষষ্ঠীর দিনে আসানসোলে গিয়ে লাইভ করবে। তো তোমাদেরকে বলেছিলাম কথাটা, যেহেতু আসানসোল নিয়ে সন্দীপের জীবনে একটা মানে কি বলবো ঝড় এসেছিলো, এই ঝড়টা ওরাই এনেছিল, ভাড়া করে ঝড়টাকে নিয়ে এসেছিলো, তো সেই ঝড় এসেছিলো, তো সেই জন্য ঠুকে কমেন্ট বক্সে লিখে এসেছিলো আসানসোলে যাবে, ষষ্ঠীর দিনে লাইভ করবে। কোনোদিনও ক্ষমতা হবে লাইভ করবার? কারণ এই যে দর্শকদের কমেন্টের হচ্ছে তোমার উত্তর সেভাবে দিতে পারে না, এত নেগেটিভ কমেন্ট, এত নেগেটিভ কমেন্ট। যেদিন ও লাইভ করবে সেদিন কিন্তু হচ্ছে তোমার মানে দর্শকদের মুখোমুখিও হতে পারবে না, ও কোনো কমেন্ট পড়তেই পারবে না, ঠিক সেই জন্যই ও লাইভ করতেও পারবে না। তো বলা হয়েছিল ষষ্ঠীর দিনে নাকি লাইভ হবে, তবে এটুকু জানা যাচ্ছে যে ষষ্ঠীর দিন কিন্তু জমিয়ে একদম মানে কি বলবো ভুরিভোজ যাকে বলে সেটা হচ্ছে চক্রবর্তী পরিবারে হচ্ছে। কারণ আজকে একটা ভিডিও থেকে দেখলাম যে ওর দাদা হচ্ছে শ্বশুরবাড়ি গেল না কোথাও ঘুরতে গেল বুঝতে পারলাম না, বাট শ্বশুরবাড়ি তো অবশ্যই যাবে, কারণ প্রথম তারও তো প্রথম জামাই ষষ্ঠী। তো জানি না অনেকের মধ্যে আবার জামাই ষষ্ঠী থাকেও না, সেটা জানি না, কিন্তু যখন আমরা দেখেছি যে কেনাকাটা করতে গেছে, শাশুড়িকে সোনা দেবো বলেছে, তাহলে নিশ্চয়ই জামাই ষষ্ঠী ওর দাদাও পালন করতে যাবে। তো সেখানে দেখলাম ওই টুনু গুনু শুনু কী সব বলে বোন, তার মাকেও দেখলাম, তার বৌদিকেও দেখলাম ব্যাগ কাঁধে নিয়ে চলে আসছে, সবাই দেখলাম মানে টোটোতে প্রায় উঠে পড়েছে। ওর দাদাও দেখলাম ড্রেস মানে পরেছে যেরকম মানে যায় রাস্তায় গেলে যেরকম পরে আর কি। তো সেটা ওরা কোথায় যাচ্ছে নাকি এটা আগের কোনো ভিডিও বুঝতে পারলাম না, বাট ওরা যাচ্ছে সেখানে কিন্তু এই বাচ্চার মা নেই, বাচ্চার মা কিন্তু নেই। এবং কোথাও গেলে পরে যে ওরা যেরকম কেউ গেলে পরে বাইরে এসে দাঁড়ায়, মানে রাস্তাটার কাছে এসে দাঁড়ায়, রাস্তাতেই তো বেশিরভাগ ভিডিও করে, রাস্তার কাছে এসে দাঁড়ায়, সেখানটাও কিন্তু আমি দেখলাম না যে এই গামলা রয়েছে। অতএব জানি না এটা পুরনো ভিডিও কি নতুন ভিডিও, কারণ ষষ্ঠী করতে গেলে নিশ্চয়ই ওই শুনুগুনুর মাও যাবে না, নাকি এক টোটোতে যাচ্ছে ওই তোমাদের স্টেশন পর্যন্ত, সেখান থেকে দুজনে আলাদা হয়ে যাবে, বুঝতে পারছিলাম না। তো যেই হোক যেটাই হোক, রিসেন্ট ভিডিওই ওর মা দেয় সেটা বোঝা যাচ্ছে, কেননা ওর মায়ের চ্যানেল থেকেই দেখেছি। তো আমার যতদূর মনে হচ্ছে, সেটা আমার ধারণা, যতদূর মনে হচ্ছে ষষ্ঠী করতেই যাচ্ছে ওর দাদা বৌদি এবং ওই শুনুগুনু নাকি তার মাও যাচ্ছে, সে যাচ্ছে তার বাপের বাড়ি, এ যাচ্ছে তার বাপের বাড়ি। কিন্তু সেখানে একটাই প্রশ্ন যে বৌদি চলে যাচ্ছে, ওর প্রিয় বৌদি চলে যাচ্ছে, ও যদি বাড়িতেই থাকতো তাহলে কিন্তু একবার হলেও হাত দেখাতো, টাটা করতো, বা গাড়িটা মানে টোটোর সামনে এসে দাঁড়াতো, যেহেতু ওদের বাড়ির সামনে রাস্তা থেকে হচ্ছে এটা।
এবার বলবে কেন ও তো বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে থাকতেও পারে, তার কারণ হচ্ছে ওর দাদা যখন মানে ঘুরে গেল পুরোটা, বোঝা যাচ্ছিলো ওর মাই ক্যামেরা করেছে, তো পুরোটা যখন ঘুরে গেল তোমার পুরো রাস্তাটাই আগু পিছু পুরোটাই দেখা গেল, ওদের বাড়িটা ছাড়িয়ে রাস্তাটা এপাশের রাস্তাটা পুরোটাই দেখা গেল, সেখানে কিন্তু কোথাও গামলাকে দেখা গেল না। অর্থাৎ আমরা আজকেও কিন্তু ভ্লগ পাইনি, অর্থাৎ বোঝা যাচ্ছে ও কোথায় আছে, সেদিনের পর থেকে ও কোথায় আছে বোঝা যাচ্ছে। হ্যাঁ, কালকে কিন্তু আমরা হয়তো ভ্লগ পেতে পারি, তার কারণ হচ্ছে ভ্লগ পেতে পারি হয়তো কোনো পুরনো জোড়া তাপ্তি ব্লগ এটা ওটা, কারণ ওর থাকে রেসিপি ভিডিও এটা ওটা দিয়ে হয়তো কালকের দিনটা চালিয়ে নিতে পারে। কারণ ও যখন সবাই বলেছিল ঝড় হবে, বৃষ্টি হবে, এটা হবে ওটা হবে, ষষ্ঠীর দিনে কারেন্ট থাকবে না, নেটওয়ার্কের প্রবলেম হবে, যেহেতু ও এই এক্সকিউজগুলো দেয়, ঠিক সেই কারণে ওকে বলা হয়েছিল সেদিন কিন্তু আমরা ফুল ভিডিও চাই, সারা দিনের ফুল ব্লগ চাই। ও সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিল, অর্থাৎ সহমত পোষণ করেছিল, তাহলে নিশ্চয়ই আমরা হয়তো কালকে পেতে পারি। তো যাই হোক, ভিডিও পেতে পারি। কিন্তু এই যে ষষ্ঠীর যে কথাটা শোনা যাচ্ছে যে প্রচুর নাকি বাজার হাট করে নিয়ে সেদিন মন্দির থেকে বেরিয়ে, আমাদের তো স্টেশনেই ভিডিও শেষ করলো, তো খেলনা যেরকম ওই বাড়ির বাচ্চাটার জন্য কিনেছে, তোমরা ভাবো যদি শুধু শুধু মানে ছোটো বাচ্চার জন্য কোনো জিনিস কিনলেই যে কৃষাণুর জন্য কিনেছে, একেবারেই সে না। এই যে দুখানা পুতুলের মতো কিনলো, হয়তো একটা এ বাড়িতে রাখবে, একটা ও বাড়িতে রাখবে। কেননা অযোধ্যায় যখন থেকে এসছিলো অনেক কিছুই নিয়ে এসেছিলো, আমি দেখেছিলাম যে অনেক কিছুই দুটো দুটো তিনটে চারটে করেছিল, লোককে তো গিফট করেইছে, ননদকে গিফট করেছে, এক্স ননদকে, তো তার সাথে কিন্তু ও বাড়িতে জন্যও কিছু নিয়েছে। অবশ্যই শ্বশুর বাড়ি এখন সেখানেই তো মানে কি তার তো এখন সেটাই সব। তো শুনতে পাচ্ছি যে বাজারহাট খুব মানে ভালো হয়েছে, মাছ মাংস আম কাঁঠাল সব মানে নিয়ে মানে জামাই ষষ্ঠী করতে আসছে, এটাও শুনতে পেলাম খবর, অবশ্যই আরসের কাছ থেকে পেলাম, কেননা এই ধরনের ভেতরের খবরগুলো বেশিরভাগটাই কিন্তু ও দেয়। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে প্রচুর বাজার টাজার করেছে, সবটাই কি ফোকলার পয়সায়? ফোকলার কি বা ক্ষমতা আছে, তাই না? কেননা একটা সময় যখন করতো কাজ, সেই যে এলো আর তো যাওয়ার নাম নেই, কারণ চুরি চামারি করে আসলে সেখানে তো আর কাজ করতে যাওয়া যায় না, তার ওর কাজ করবার কোনো প্রয়োজনও নেই। যার 1 লাখিয়া বউ, মানে 1 লাখ শুনেই তো চমকে গিয়েছিল যে ও তুই 1 লাখ টাকা রোজগার করেও বাসন মাজিস। তো আজকে 1 লাখ টাকা রোজগার করে তার কপালটা আজকের কপাল, মানে আজকের তার অবস্থাটা যেরকম, আর কয়েক মাস আর 10 মাস আগের তার থেকে 5 বছরে কী অবস্থা ছিল নিশ্চয়ই ভিডিওগুলো দেখলেই সে বুঝতে পারবে। তো যাই হোক, তখন বলেছিল 1 লাখ টাকা রোজগার করেও তুই বাসন মাজিস, কিন্তু আজ কি করছে? তো যাই হোক, প্রচুর টাকার বাজার হাট করা হয়েছে এবং মন্দির থেকেও তোমার গিয়ে মানে কি বলবো বেরিয়ে স্টেশন থেকে বেরিয়ে প্রচুর জিনিস খাবার দাবার নিয়ে বাড়ি ঢোকা হয়েছে। সেইগুলোই তো হজম করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য তো এই দুদিন ধরে কোনো ভিডিও টিডিও নেই। আর যেদিন অনেক শর্ট ভিডিও করে রেখেছিল বাড়িতে, যেদিন লাস্ট করলো শর্ট ভিডিও বিকেলবেলা বসে নতুন কুর্তি পরে, আমি সেদিনই ভাবছিলাম যে এখন বেশ কিছুদিন এই একটা দুটো করে শর্ট ভিডিও দিয়ে চালাবে, এবং শর্ট ভিডিওগুলো দেখতে পাচ্ছ যে ওকে দেখে নাকি হিংসায় যারা জ্বলছে ওটাতেইও তাদের চলবে। কেন হিংসায় যদি দর্শক জ্বলে, আর তাতে ওর কি প্রচণ্ড ঠান্ডা লাগবে? দর্শকের জ্বলে জ্বলে ফোসকা পড়ে যাবে, আর ওর কি খুব ঠান্ডা লাগবে এই গরমে? আর ওকে দেখে জ্বলার মতো কিছুই নেই, ওকে দেখে জ্বলার মতো কিছুই নেই। তার কারণ হচ্ছে যে সাদা চামড়াটা ছিল, সাদা চামড়াই ছিল, আর কিছু নেই। একটা অশিক্ষিত আনকালচার, কি বলবো, একেবারে জঘন্য একটা মহিলা। ওকে দেখে হিংসে করার মতো কিচ্ছু নেই, জ্বলার মতো কিছু নেই। যে সাদা চামড়াটা ছিল, ভগবান সেটাকেও এখন কদর্য করে দিচ্ছে। যেটা ও ছুলি ছুলি বলে চালাচ্ছিল, অনেকের চোখেই ধরা পড়েছে, বিশেষ করে এই মন্দিরে যাওয়ার ভিডিওটাতে, কচুয়াধামে যাওয়ার ভিডিওটাতে, যে ওটা ছুলি নয়, ওটা অন্য কিছু। তো সেই কারণে তোমার ওই সাদা চামড়াটা নিয়ে ওর গর্ব ছিল, অহংকার ছিল, সেটাকেও ভগবান একদম কি বলবো বারোটা বাজিয়ে দিচ্ছে। হয়তোবা চিকিৎসা করলে অবশ্যই ভালো হতো হয়তোবা প্রথম থেকে, কিন্তু এখন যেভাবে দিনকে দিন দেখছি ছেয়ে যাচ্ছে, তো জানি না ওর মানে কি বলবো কি ভাবছে ও এটাকে নিয়ে, ডাক্তার আদৌ দেখিয়েছে কিনা। তো যাই হোক, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। কিন্তু এই জামাই ষষ্ঠীটা কিন্তু আজকে দারুণ জমে যাবে। বৌদি গেল শ্বশুরবাড়ি ষষ্ঠী করতে, আর এখানে হচ্ছে জামাই আসবে ষষ্ঠী করতে। জামাই তো এমনিতেই আসে সপ্তাহে, মানে 4-5 দিন মানে শ্বশুরবাড়িতেই বসে খায়, ঘর জামাই টাইপের, মাঝে মাঝে শুধু বাড়িতে ঘুরতে যায়, এইখানেই থাকে। তো এই যখন এখানে থাকে তখন ও ওখানে যায়, আর ও যখন মানে অল্টারনেট করে দুজনেই হচ্ছে যাওয়া আসা করে। তো জামাই ষষ্ঠীর দিনটা দারুণভাবে এখন হচ্ছে তোমার অমাবস্যা দেবী ফোকলা জামাইকে সমস্ত নিয়ম কানুন পালন করে হচ্ছে জামাই ষষ্ঠী করবে। আর বাজার হাট গিফট সে তো মেয়েই আছে দেওয়ার জন্য, জামাইয়ের হাত দিয়ে গিফট দেবে, ঠিক যেভাবে ভ্যালেন্টাইন্স ডেতে নিজের কানেরটা পালিশ করে তুলে দিয়ে ব্যাগে ভরে দিয়ে বলেছিল দাও ভ্যালেন্টাইন্স গিফট দাও, ঠিক সেভাবেই হচ্ছে জামাই শাশুড়িকে গিফট করবে। তার কারণ হচ্ছে জামাই অকর্মণ্য, ওটাই হচ্ছে একমাত্র কারণ। আর মেয়ে রোজগেরে, তাহলে তো মেয়েই খরচা করবে, সেটা স্বাভাবিক ব্যাপার। অনেক বাড়িতেই সেটা হয়, যখন হাজব্যান্ডের কাজ থাকে না, অনেক বাড়িতে আছে হাজব্যান্ডের হয়তো কাজ নেই, কাজ বসে গেছে, অনেকে অনেক প্রাইভেট ফার্মে কাজ করে বসে গেছে, তখন কিন্তু কি হয়, যদি বউ রোজগেরে হয় বউই সংসার চালায়। তো এখানে তো এই সম্পর্কটার ইকুয়েশন তোমার আর কিছু বলার নেই। তো যাই হোক, যেটা হচ্ছে ভালো হবে, ষষ্ঠী পালন করবে অমাবস্যা দেবী। তবে গামলা কি ষষ্ঠী করবে তার সন্তানের মঙ্গলার্থে, কেননা এখন তো শুনতে পাচ্ছি খুব পুজো টুজো দিচ্ছে ছেলের নামে। মানে একটা কথা বলি, যে মন্দিরে গিয়ে যে পুজো দিল ছেলের নামে, সেখানেও কিন্তু একটা মিথ্যাচার করে পাপ করলো। মানে সন্তানের জন্য যে মঙ্গল কামনা করে মানুষ, সেই মঙ্গলের তুলনায় অমঙ্গলটাই মনে হয় বেশি হলো। জানি না এখন মানে কি বলবো, ওটাকে ও কন্টেন্ট হিসেবে করতে চাইছে, সেই জন্য ডালাটা হয়তো দেখিয়েছে যে না আমার রয়েছে, চাইছে যে ওটা নিয়ে হোক, ছেলের জন্য খেলনা, ছেলে যখন আসবে তখন খেলবে। তো আদৌ ছেলে যখন আসবে তখন খেলবে না ওই বাড়িতে যখন যাওয়া হয়েছে খেলনাগুলো ওই বাচ্চাটার সামনে রাখলে, যেহেতু একই বাড়ি, বাচ্চাটার সামনে রাখলে বাচ্চাটার জন্যই কেনা হয়েছে। আমি তো এখনও বলছি, কারণ জামা যেহেতু চলে গেছে তো বাচ্চাটার জন্যই কেনা হয়েছে। যাই হোক, সে যাই হোক, আমরা জানি ও কৃষাণুকে কতটা ভালোবাসে না বাসে সেটা আমরা জানি। হয়তো অনেক দর্শক এসে আমাকে বলবে এখানে যে বাচ্চার কথা কেন বলছো, সেটাই তো মেন ব্যাপার না। দেখো, একজন হাজব্যান্ড খারাপ হতে পারে, হাজব্যান্ড খারাপ মেনে নিলাম ওর কথা অনুযায়ী, ও বেরিয়ে চলে এসছে, অন্য পুরুষের সঙ্গে আছে, তবুও মেনে নেওয়া যায়। কিন্তু একটা বাচ্চাকে যখন ইগনোর করে একটা মা, সেটা মেনে নেওয়া যায় না। বাচ্চাটাই কিন্তু এখানে মেন জিনিস, সেই জন্যই বাচ্চাটার কথা বারে বারে চলে আসে, সবার মধ্যেই চলে আসে কৃষাণুর কথা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ষষ্ঠী সবাই এনজয় করো, অনেকেই বাপের বাড়িতে গেছো, অনেকেই আবার মানে বাড়িতে মেয়ে জামাইরা এসেছে, খুব আনন্দ করো। আর হচ্ছে ফোকলাও নিশ্চয়ই আনন্দ করবে, যদিও আমরা ভিডিও পাবো না, এটাই হচ্ছে ব্যাপার, ভিডিও আমরা পাবো না, কী করে পাবো? আমরা কি পাবো যে ফোকলাকে আদর যত্ন করছে, ষষ্ঠীর নিয়মকানুন পালন করছে, অমাবস্যা দেবী, সেটা পাবো না। হয়তো বা যখন ডিভোর্স হয়ে যাবে তখন পাবো, সেই আশাতেই থাকো, আর আমিও সেই আশাতেই থাকি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।